পয়লা মে চার হাত এক করেন অভিনেত্রী সুদীপ্তা ব্যানার্জি এবং সৌম্য বক্সী। প্রায় বেশ কিছু বছরের প্রেমের পর অবশেষে দুজনে নতুন পথ চলা শুরু করেন এবং আপনারা দেখেছেন সুদীপ্তার বিয়েতে tolly তারকাদের ভিড় ছিল দেখার মতো। প্রত্যেকেই এসেছিলেন সুদীপ্তা এবং সৌম্যর এই নতুন জীবনের সাক্ষী থাকতে। আজ তাদের বৌভাত। বৌভাতে বেশ মিষ্টি সাজে দেখা গেল সৌম্য এবং সুদীপ্তা দুজনকেই। যদিও রিসেপশনের অনুষ্ঠান আজ তারা করছেন না, আজ ঘরোয়াভাবেই হচ্ছে বৌভাতের অনুষ্ঠান। আগামীকাল বেশ বড়ভাবে বৌভাতের অনুষ্ঠান করছেন সৌম্য এবং সুদীপ্তা। সুদীপ্তা এবং সৌম্যর নতুন জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকুক তারা দুজনেই। Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রিয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.